মোটেই ভালো নেই আমাদের পৃথিবী। দূষণ, উষ্ণায়নে নাভিশ্বাস দশা তার। ক্রমেই তাপমাত্রা বাড়ছে ধরিত্রীর। ইতিমধ্যেই দু হাজার তেইশ সালকে উষ্ণতম বছর হিসেবে ঘোষণা করেছে বিশ্ব আবহাওয়া সংস্থা বা ডাব্লিউএমও। সংস্থার তরফে জানানো হয়, মানবজাতির সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল জলবায়ু পরিবর্তনের রাশ টানা। জলবায়ু পরিবর্তনের ফলে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন সমাজের দুর্বল অংশের মানুষ। অথচ বসুন্ধরাকে বাঁচাতে উদ্যোগ নেওয়া শুরু হয়েছিল প্রায় অর্ধশতবর্ষ আগেই। উনিশশো সত্তর সালে পৃথিবীর পরিবেশের সুরক্ষার জন্য বাইশ এপ্রিল পৃথিবী দিবস পালন হয়েছিল। সান ফ্রান্সিসকোতে ইউনেস্কো কনফারেন্সে এই দিনটি পালনের প্রস্তাব করেন মার্কিন সেনেটর গেলর্ড নেলসন। সেই শুরু ফি বছর বাইশ এপ্রিল ওয়ার্ল্ড আর্থ ডে বা বিশ্ব বসুন্ধরা দিবস পালিত হয়। এই দিনটিকে ইন্টারন্যাশনাল মাদার আর্থ ডে হিসেবেও পালন করা হয়। এবছর দু হাজার চব্বিশ সালের থিম হল প্ল্যানেট ভার্সেস প্লাস্টিক, যার লক্ষ্য হল প্লাস্টিক দূষণের ক্ষতিকর প্রভাব সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধি করা। পরিবেশের এমন পরিস্থিতির জন্য নিজেদের দায়িত্ব জ্ঞানহীনতাকে কোনোভাবেই এড়াতে পারবে না মানবকুল। এক শ্রেণীর মানুষের ভোগবিলাস, লোভ আর চাহিদার যোগানের জেরে জলবায়ু পরিবর্তনের ফলে অসাম্য আরও তীব্র হারে বাড়ছে। দাবানল, অতিবৃষ্টি, বন্যা, ঘূর্ণিঝড়ের সংখ্যাও বৃদ্ধি পাচ্ছে। রাষ্ট্রসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস জানিয়েছেন, এসব ঘটনার ট্রেলার। সতর্ক না হলে আগামী দিনে এটাই পৃথিবীর ভবিষ্যৎ হতে চলেছে। দু হাজার চব্বিশ সালেও লাগাম ছাড়া গরমের বৃদ্ধির থামার কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। মানবজাতির বিভিন্ন নীতিহীন কর্মকাণ্ডের ফলে ঝলসে যাচ্ছে পৃথিবী। অথচ ফি বছর ঘটা করে বসছে জলবায়ু সম্মেলন। রেকর্ড ভাঙা তাপমাত্রা রুখতে দ্রুত উপায় ভাবতে হবে। বিজ্ঞানীরা জানাচ্ছেন, লাস্ট ট্রেন ছেড়ে চলে যায়নি, বিপর্যয় রোখার সময় এখনো রয়েছে। গাছ লাগানো থেকে শুরু করে প্লাস্টিক বর্জন, ছোট ছোট করে সবাই একযোগে চেষ্টা করলেই তা সম্ভব। আমরা কি পারবো পৃথিবীকে বাঁচাতে? বসুন্ধরা দিবসে এটাই সংকল্প হোক না আমাদের।
খোশখবরে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সমাজ সংস্কৃতি থেকে বিনোদন বা লাইফস্টাইলের নানা বিষয় নিয়ে নানা তথ্য থাকছে খোশখবরের ছোট ছোট ভিডিওতে। যারা এইরকম আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।